কথা বলেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
মোহাম্মদ মিলন মিয়া।
মিলন মিয়া। আপনার কি কষ্ট বলেন তো?
রড টানে টানে ধরে ডান পা।
কোন পা? ডান পা?
হ্যাঁ, রড টানে টানে ধরে প্রচুর ব্যথা আর পা ঝিমঝিম করে।
হ্যাঁ, পা ঝিমঝিম করে, প্রচুর ব্যথা। কোমরে ব্যথা আছে?
হ্যাঁ, কোমরে ব্যথা আছে।
হ্যাঁ।
আছে,
সামনে ঝুঁকতে গেলে, হাঁচি কাশি দিতে গেলে কি হয়?
একটু হালকা হালকা ব্যথা লাগে।
সামনে ঝুঁকতে গেলে ব্যথা বাড়ে না কমে?
মনে করেন যদি একটু সাপোর্ট হয়, সাপোর্ট হইতে গেলে ব্যথা পায়।
হুম। পায়ের ব্যথাটা কেমন, বেশি না কম?
পায়ের ব্যথাটা খুব বেশি স্যার,
খুব বেশি। পা উঁচু করেন তো, উঁচু করতে পারেন?
ব্যথা লাগে স্যার, মনে হয় রক ছিঁড়ে যেতেছে।
উঁচু করতে গেলে মনে হয় রক ছিঁড়ে যাচ্ছে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ মিলন মিয়া।
মিলন মিয়া। আপনার কি সমস্যা ছিল বলেন তো?
আমার কাজ করতে যায় মাথায় ব্যথা পাইছিল, ভারী কাজ করতে গিয়ে
কি কাজ করতে গেছিলেন? ওজন তুলতে গেছিলেন?
ওজন তুলতে গিয়ে 1.5-2 মাস
কতদিন আগের ঘটনা এটা? 1.5-2 মাস। তারপরে আপনার কি ধরনের সমস্যা হয়েছিল বলেন তো, কি কষ্ট ছিল?
আমার মাথায় ব্যথা ছিল, হাঁটতে পারিনি, পায়ে প্রচন্ড ব্যথা ছিল, হাঁটতে
1.5 মাস ধরে মাজা ব্যথা, পায়ের ব্যথা। কোন পা?
1.5 মাস ডান পা,
মাজা থেকে ডান পায়ে চলে যেত।
আর মাথার থেকে ডান পায়ে চলে যেত, ব্যথায় ঘুমাইতে পারতাম না, শুতে পারতাম না।
আচ্ছা, তারপরে কি হলো আপনার?
তারপরে আমাদের কোম্পানিতে স্যার আমাকে বললো যে ডক্টর জিয়াউদ্দিন স্যারের ঠিকানা দিল। পরে ওনার কাছে আসলাম, আসে ওনার সাজেশনে অপারেশন করলাম। অপারেশন করার পরে 2 সপ্তাহে আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ।
তাহলে আমার কাছে অপারেশন করছেন কতদিন আগে? কতদিন আগে অপারেশন করছি আপনার?
2 সপ্তাহ, 2 সপ্তাহ।
2 সপ্তাহ আগে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার মাজার ব্যথা কি অবস্থা?
এখন আমার মাথার ব্যথা নেই, কোনো পায়ে ব্যথা নেই, সব ব্যথা চলে গেছে, কোনো সমস্যা নেই এখন বর্তমানে।
ডান পায়ের ব্যথা চলে গেছে, কোনো সমস্যা নেই।
এখন আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ।
ঠিক আছে, তো আজকে আপনাকে আমি ওই যে ইয়ে করে দিলাম, সার্টিফিকেট লিখে দিছি, আপনি আপনার কাজে জয়েন করতে পারবেন, চাকরিতে আবার জয়েন করতে পারবেন। ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা,
আপনার এখন যে আমরা মাজার অপারেশনটা করছি, আপনি একটু কাটা জায়গাটা আমাদেরকে দেখান, ঘোরেন, ঘুরে কাটা জায়গাটা দেখান। এটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে কত বড় কাটা। তো আমরা দেখতেছি এই যে এক করের সমান কাটা, হ্যাঁ, এক করের থেকে সামান্য বেশি, অর্থাৎ 1 ইঞ্চি মাত্র কাটা। এখানে কসমেটিক সেলাই দেওয়া হয়েছে, এমনভাবে মিলে গেছে, কসমেটিক সেলাই দেওয়া, কোনো দাগই বোঝা যায় না।
হ্যাঁ স্যার,
এখানে একটু ময়লা জমে আছে, এগুলো গোসল করার সময় ঘষলে তাও চলে যাবে।
হ্যাঁ
তাহলে এইটুকু 1 ইঞ্চি কাটা নিয়ে ইনশাল্লাহ ভয়ের কিছু নেই।
হ্যাঁ।